আসসালামু আলাইকুম, DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। পদ্মা সেতু হয়ে ট্রেন চলাচল, নতুন দুই ট্রেন চালু ২৪ ডিসেম্বর, খুলনায় যেতে লাগবে ৩.৭৫ ঘন্টা। গুমের ঘটনায় সাবেক বর্তমান ২০ কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, সনদ বিক্রির কারখানা বেসরকারি বিশ্ববিদ্যালয়, এসবি প্রধান সহ পুলিশের ঊর্ধ্বতন ৪ কর্মকর্তাকে বদলি। ইত্তেফাকের শিরোনাম, পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হলেন ১৯ কর্মকর্তা, ১০ ট্রাক অস্ত্র মামলা খালাস পেলেও এখনই মুক্তি মিলছে না বাবরের। কালের কণ্ঠের শিরোনাম, ব্যক্তি স্বার্থের জন্য কাউকে সুযোগ দেওয়া যাবে না, তারেক রহমান। কমিশনের প্রস্তাবে ফুঁসছে প্রশাসন। নিজাম হাজারীর ৮২ ব্যাংক হিসাবে ৫৪৮ কোটি টাকার সন্দেহজনক লেনদেন। মোদির পোস্ট ঘিরে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরল পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রবাসীর কথা 24-এর শিরোনাম, বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে মালয়েশিয়া। ইজতেমা মাঠে একপক্ষীয় হামলার দাবি মামুনুল হকের। দৈনিক নবচেতনার শিরোনাম, জিম্বাবুয়ে বনাম আফগানিস্তান আইসিসি ক্রিকেট ম্যাচের বিস্তারিত বিশ্লেষণ। টি-২০ সিরিজ বাংলাদেশের দখলে, ওয়েস্ট ইন্ডিজকে ২৭ রানে হারালো টাইগাররা।